ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে সবাইকে স্বাগতম। আজকে আমার সামনে আপনারা পাঁচটি পাসপোর্ট দেখছেন, যেগুলা আমরা মাত্র ডেলিভারি পেয়েছি। তো এখানে আপনারা দেখছেন মেন পাওয়ারের কপি এবং হচ্ছে আপনার ভিসার কপি, সব কিছু রেডি করা আছে। এখন শুধু পাঁচজন যাত্রীর ফ্লাইটের টিকিট কাটা বাকি। আমরা জানি সবাই মেন পাওয়ার হওয়ার পর তারপর হচ্ছে ফ্লাইট হয়। তো এই পাঁচজন যাত্রীর এয়ার টিকিট কমপ্লিট করার পর ফ্লাইটের ভিডিও নিয়ে আপনাদের সামনে যাত্রী সহকারে হাজির হব। তো আপনারা যারা বিশ্বস্ত এজেন্সি খুঁজছেন প্রসেসিং করানোর জন্য এবং শুধু মেন পাওয়ার করার জন্য যে কোনো দেশের, আমরা শুধু মেন পাওয়ারও করে থাকি যে কোনো দেশের এবং হচ্ছে আপনার প্রসেসিংও করি। আশা করি ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনি আপনার ফাইল জমা দিয়ে প্রসেসিং করিয়ে ইনশাল্লাহ দ্রুত সার্ভিস পাবেন। আপনাদের কাজগুলো আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন বিশ্বস্ততার সাথে করবে। তো আপনারা যারা ভিসা প্রসেসিং করাতে চাচ্ছেন, এয়ার টিকিট, ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক অথবা যে কোনো দেশের মেন পাওয়ার করাতে চাচ্ছেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া আমাদের অফিস ঠিকানায় সরাসরি এসে ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন।